টাঙ্গাইলের মধুপুরে জলছত্র এলাকায় ব্র্যাক মাইক্রোফাইন্যান্স টাঙ্গাইল ৩ রিজিয়নের উদ্যোগে মাঠ পর্যায়ে কৃষক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে আয়োজিত এই কর্মশালায় সভাপতিত্ব করেন রিজিওনাল ম্যানেজার বিশ্বজিৎ কুমার দে। এতে কৃষি ও বীমা সংক্রান্ত প্রোডাক্ট নিয়ে আলোচনা করেন ASM Mahbubul Alam. ধান, আনারস, কলা, পেঁপে, আদা, হলুদের উৎপাদন, পরিচর্যা, রোগবালাই ও বীজ নির্বাচনের বিষয়ে দিকনির্দেশনা দেন উপজেলা উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমান। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন এরিয়া ম্যানেজার মোহাম্মদ আবুল বাশার সিদ্দিক ও ব্রাঞ্চ ম্যানেজার মোহাম্মদ সুজন মাহমুদ। কৃষকরা জানান, এ ধরনের প্রশিক্ষণ কৃষি উৎপাদন বৃদ্ধিতে কার্যকর ভূমিকা রাখবে। তারা ব্র্যাককে ধন্যবাদ জানিয়ে এই উদ্যোগ অব্যাহত রাখার আহ্বান জানান।
কোনো কারণে মারা যায়, হোক সেটা রোগে মরুক, হোক সেটা অ্যাক্সিডেন্টে মরুক, হোক সেটা আপনার প্রাকৃতিক দুর্যোগ, যেমন ঠাডা পড়ে অনেক সময় মরে যায় না? তারপরে দেখবেন মানুষের মতো গরু কি স্ট্রোক করে মরে যায়, জানেন? এই গরমে গরু স্ট্রোক করে মরে যায়। মোট কথা, যে কোনো গরুটা মারা যায় তাহলে আপনি ব্র্যাক থেকে 90,000 টাকা ক্ষতিপূরণ পাবেন। এখন দেখেন, 1 লাখ টাকা গরুর দাম হলে 90,000 পারে, গরুর দাম 1 লাখ, দিবে 90,000 কেন? আমাকে ব্র্যাক যদি 90,000 দিতে পারে, 1 লাখ দিতে পারবে না? পারবে, কিন্তু ইচ্ছে করে দেয় না। এটা কারণ আছে। কারণ কি? আপনার একটা বীমা করলেন, করার পরে যদি আপনার 100% ক্ষতিপূরণ ব্র্যাকে যদি মাথায় নেয়, তখন আপনারা কি করবেন? গরুকে না খাওয়ায় খাওয়ায় মেরে ফেলবেন। কারণ কি? এ মরলেও তো এটার দাম লাখ টাকা আছে। কেউ কিন্তু ঘাসও কাটবে না, তারপরে টাকা পয়সা খরচ করে দানাদার খাবারও কিনবে না, ভ্যাকসিনও ওষুধ টষুধ কিচ্ছু কিনবে না। শীতের মধ্যে মশারি দিয়ে বাসার মধ্যে মশারি
পোকা থেকে রক্ষা করা। জাস্ট আমরা ওই থেকে ধরেন আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে ধরেন একজন উদ্ভিদবিদকে নিয়ে আসছি, উনি টোটালি আপনাদের এই আনারস, পেঁপে প্লাস হচ্ছে যত কলা চাষ, এটা সম্পর্কে ব্রিফিং করবে। আমাদের আরেকজন ভাই আছে, উনি একজন ভিডিও শুরু করলাম। আমরা আধুনিক কৃষি চাষাবাদ পদ্ধতি যাতে আপনাদের মাঝে দিতে পারি, আমরা জাস্ট হলো সহযোগী হিসাবে কাজ করবেন, কাজটা আপনারাই করবেন। আপনাদের বিভিন্ন সুযোগ সুবিধা বিষয়গুলো নিয়ে আমরা আপনাদের সাথে শেয়ার করব, যাতে প্লাস হচ্ছে হলো এটা যখন মানে চারা থেকে শুরু করে আর একদম মানে কি বলে লাস্ট পর্যায়ে মানে উৎপাদন পর্যায়ে যে প্রক্রিয়াগুলো বাধা, সেগুলো যদি আমরা আপনাদের সহযোগিতা করতে পারি তাহলে আপনারা
152 প্রজাতির ফসল আবাদ হয়। তো মধুপুর সকল ফসলের কিন্তু সমারোহ, সকল ধরনের ফসল আছে। তো আমাদের কৃষিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ফসল হলো ধান, তাই না? ধান আছে। আর ফলের ভিতরে আমাদের মধুপুরে কি হলো যে আনারস আছে, কলা আছে, পেঁপে আছে, পেয়ারা আছে, এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ ফসল। আরো ফসল আছে, সকল আলোচনা করা ওইরকম ভাবে সম্ভব হবে না। তবে পর্যায়ক্রমে আমি চেষ্টা করব যে যতটুকু সম্ভব সবগুলা ফসল টাচ করা যায়, গুরুত্বপূর্ণ যে ফসলগুলো আছে সে ফসলগুলা।
চাষ হচ্ছে। শুধু তাই না, সকল ফসল চাষাবাদে আধুনিকায়ন কিন্তু চলে আসছে। আগে মানুষ ধান লাগায় তো হাত দিয়ে, এখন কিন্তু আর হাত দিয়ে লাগায় না, এখন কিন্তু মেশিন দিয়ে লাগায়। সব জায়গায় লাগায় না, কিন্তু এটা ধীরে ধীরে পর্যায়ক্রমে চলে। বীজ ব্যবসায়ীর কাছ থেকে যদি কন যে আমার এক মুঠ বীজ দেন, দিবে কিন্তু, দিবে না? দিবে কিন্তু। মনে করেন যে আমরা 5 মণ ধানের বীজতলা তৈরি করব, এক মুঠ বীজ, এক মুঠ বীজের ভিতরে কিন্তু 100 বীজ কিন্তু ইজিলি থাকবে, থাকবে না? 100 বীজ বাড়িতে নিয়ে আসলেন, নিয়ে আসার পরে আগে বীজ যে 80% গজায় সেটা আপনি একটু পরীক্ষা করলেন।
থাকবে।
কিভাবে পরীক্ষা করবেন? ছিটায় ছিটায় দিলেন, এক প্লেট 100 বীজ আসবে না? আসবে কিন্তু, তাই না? আর উপর দিয়ে হালকা কিছু বালি দিলেন, বালি দেওয়ার পরে সকাল বিকাল যদি একটু পানি দেন, হালকা পানি, মানে বাজায় রাখতে হবে না, হালকা পানি দিবেন, আপনি 2-3 দিনের ভিতরে বীজ গজায় দিবেন। তাহলে 100 বীজ যে গজাইলো, এটা কিন্তু কাউন্ট করতে খুব একটা কঠিন হবে না, গুনতে কঠিন হবে?
তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
দৈনিক আজকের বাংলা .নেট।